সালি, এতক্ষণ ধরে তুই তো তোর প্রাণের স্বামীকে ডাকছিলি, আমাকে আমাকে তোর স্বামী বানিয়ে ফেল।
তুই
সালা রোজ রোজ তার হাড়ি মারতে ভালো লাগে না। এই কালীকে দেখলে হরিদেবপুরের সব মেয়েরা দূরে দূরে ভেগে যায়, কই সালি কাছে আসে না। আরে বাবা, আরে বাবা, জোর করে কেড়ে খেতে কি ভালো লাগে? তুই সিঁদুর নিয়ে আয়, আমি তোর কপালে পরিয়ে দিই, তাহলে তুইও খুশ আমিও খুশ। আমাকে স্বামী বানিয়ে ফেল, তুই ডাকলেই আমি চলে আসবো।
তোকে ডাকবো কেন? আমি তোমার ঠাকুরকে পুজো করছিলাম।
ঠাকুর, এই কালীকে হরিদেবপুরের সবাই ঠাকুর বলেই মানে। যারা মানে না তাদের জীবন থেকে হারিয়ে যায় তাদের আত্মীয় পরিজন, আর তাদের লাশগুলোকে পাওয়া যায় কাইলা খাদানের ভিতর। আমি তো ঠাকুর হয়েই বাঁচতে চাই, মনে কর আমি তোর সেই ঠাকুর।
না, তুই ঠাকুর নস, তুই একটা রাস্তার খ্যাপা কুকুর। তোর কাজ হলো এই গ্রামে মেয়ে বউদের উত্তপ্ত করা।
ভালো, খুব ভালো, তুই যে আমার খোঁজ খবর রেখেছিস এটা খুব ভালো। আরে এর আগে তিন তিনটে মেয়ে আমার খোঁজ খবর রাখার অপরাধে এ গ্রাম থেকে গায়েব হয়ে গেছে, কোথায় গেছে কেউ জানে না। আর তুই আমার খবর রেখেছিস। তুই আমাকে কুকুর বললি, সালা আমি সিংহ আছি রে, সিংহ।
ছাড়, আমায় যেতে দে।
আরে যাবি যাবি, এত তাড়া কিসের? সেদিন তোর হাতটা ধরে টেনেছিলাম, তোর ফিগারটাকে সালি ভালো করে দেখিনি। তোর এত সুন্দর ঢোকা যৌবন আগে তো জানতে পারিনি, আগে তুই তো কালির নজরে পড়িসনি। থাম, তোকে একটু ভালো করে দেখি। তোকে দেখে আমার দিলে আগ লেগে গেছে। বুঝা দে মেরে দিল কি আগ বুঝা দে। এতক্ষণ মন দিয়ে পুজো করলি, প্রসাদটা দিয়ে যা।
তুই যেখানে প্রসাদ খেতে আসিনি সেটা আমি খুব ভালো করে জানি।
আর কে কে জানিস, আর কে কে জানিস আমার সম্বন্ধে? বল বল, আর কে কে জানে?
জানি জানি, সব জানি। তুই একটা চরিত্রহীন, তুই একটা লম্পট।
সকালবেলা তোর বাবা এই কথাটাই গ্রামের সবাইকে ডেকে ডেকে বলছিল, বলছিল কালী আমার মেয়ের হাত ধরে টেনেছে। তো কি হয়েছে বে? কাপড় তো খুলে নেইনি। আমার পিসিকে গিয়ে সকালবেলা শাসিয়ে এসেছে, বলেছেন কালী একটা চরিত্রহীন, কালী একটা লম্পট। আমি তো পারতাম ওই অপরাধে তোর সুড্ডা বাপটাকে অন্যদের মতো কয়লা খাদানে ফেলে মেরে দিতে পারতাম তো, লেকিন করিনি, কারণ তোর বাপটাকে শিক্ষা দিতে হবে। তোকে সাজা দেব আর তোর বাপটা শিক্ষা পেয়ে যাবে। এখন বলতো তোর সাথে কি করি, কি দিলে তো? হ্যাঁ সালি, তোকে অ্যাসিড মেরে আমার মতো মুখটা পুড়িয়ে দেব।
চিৎকার করিস না, আমি অত নির্দয়ী নই, তাতে তোর খুবসুরতি নষ্ট হয়ে যাবে। তোর খুবসুরতি নষ্ট হয়ে গেলে কালী তোকে কেমন করে ভোগ করবে। তাই আমি ডিসাইড করলাম তোর ইজ্জত নিয়ে নেব, আর তোর বাপটা শিক্ষা পেয়ে যাবে। বে চিৎকার করিস না, একদম চিৎকার করিস না। আমি অন্য ভিলেনদের মতো চিৎকার চেঁচামেচি করে বলবো না। তোর কাপড়টা খোল, আমি মিষ্টি সুরে বলবো, বসন খোলো মা, বসন খোলো মা, বসন খোলো খোলো মা গো, বসন খোলো মা, খোলো মা, বসন খোলো মা, বসন খোলো খোলো মা গো, বসন খোলো। হট হট। ভালো, খুব ভালো। গায়ে কেমন সোদা মাটির সোদা সোদা গন্ধ। এই পরমা, আজকের এই কথা গ্রামের কাউকে বলবি না, তাহলে তোর সুটটা বাপটাকে, তোর লামড়া দাদাটাকে সালা খালাস করে দেব। খালা,
শয়তান, কেন কেন তুই আমার সর্বনাশ করলি?
তোর বাপটাকে শিক্ষা দেব বলে ও শুয়োরের বাচ্চা অন্যের ঘর পোড়া দেখেছে।